মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো।
হ্যালো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো চলেই আসলো আর হাতে গোনা কিন্তু কয়েকটা দিন অপেক্ষা মাত্র। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কাঁচরাপাড়াতেও কিন্তু খুব ভালো দুর্গাপুজো হয়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তো কাঁচরাপাড়াতে তো পুজো অনেক হয়, বাট তাদের মধ্যে থেকে যেই পুজোগুলো খুব বড় হয় এবং যেই পুজোগুলো খুব ভালো হয়, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তোমরা যেটা করবে সেটা হচ্ছে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর এটা হচ্ছে হালিশহর এয়ারের মাঠ, এখানটার মধ্যে কিন্তু খুব কাশফুল আছে। তো দেখতে পাচ্ছ এখন ওই আগমনী যে ফটোশ্যুটগুলো হয়, পুরো মাঠটা জুড়ে কিন্তু এখন ফটোশ্যুট চলছে এখানে। দেখতে পাচ্ছ ওই দূরে আগমনী ফটোশ্যুট চলছে, এদিকেও ফটোশ্যুট চলছে। তো চলো, আমি ভিডিওটা এরমভাবেই করার চেষ্টা করছি যাতে তোমরা মেন লাইন থেকে মানে শিয়ালদা থেকে তোমরা কাঁচরাপাড়াতে নেমে তোমরা পরপর সব ঠাকুর দেখতে পারো। তো Kanchrapara স্টেশন থেকে নেমেই সবার প্রথমে তোমরা যেই প্যান্ডেলটাতে চলে আসবে, মানে স্টেশনের একদম কাছে, সেটা হচ্ছে ষোলোর পল্লী। তো এখন দেখাচ্ছি এবছর যে এখানে কি থিম করেছে। তোমাদেরকে ঠিক যেরকম বলছিলাম, এই হলো Kanchrapara স্টেশন। তোমরা ট্রেন থেকে নামবে, ঠিক ওই রাস্তাটা দিয়ে হেঁটে তোমরা চলে আসবে এই মাঠটাতে।
আকাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
এখন চলে এসেছি Kanchrapara ষোলোর পল্লী পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু বেশ জোর কদমেই চলছে। এবছর এখানে থিম হচ্ছে অক্ষরধাম মন্দির, দেখতে পাচ্ছ কাজ চলছে এখানে। এবছর কিন্তু কাঁচরাপাড়া ষোলোর পল্লী দুর্গাপুজোর থিম কিন্তু হচ্ছে অক্ষরধাম মন্দির। তো এটা কিন্তু এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু হচ্ছে স্টেশনের কিন্তু একদমই কাছে। এখানে ভেতরে কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ চলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এইসব স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু এখানে কাজ চলছে। এখন চলে আসলাম প্যান্ডেলটার ভেতরে। খুব সুন্দর কিন্তু হচ্ছে। এখনই দেখো কত সুন্দর লাগছে, যখন পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে এইরকমই থার্মোকল কাটা হয়েছে এবং দেখতে পাচ্ছ বাঁশ, ডেকলম, কাঠ, আরও যত রকমভাবে এটাকে মানে ডেকোরেশন করে সাজানো যায়, লাল কাপড়, তার সাথে ঝাড়বাতিটা কিন্তু দেখতে পাচ্ছ এখনই কিন্তু লাগানো হয়ে গেছে এখানে। এবং এই প্যান্ডেলটার সাথে ঝাড়বাতিটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
আমি এখন আছি Kanchrapara ষোলোর পল্লী দুর্গাপুজোর এই বছরের যে থিম হচ্ছে সেই প্যান্ডেলের ভেতরে। এবছর কিন্তু এখানে হচ্ছে অক্ষয়ধাম মন্দির। তো দেখতে পাচ্ছ কাজ কিন্তু এখানে বেশ জোর কদমেই চলছে। এখন কিন্তু কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট যতটা কাজ কমপ্লিট হয়েছে এখনই কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু এখানে একবার এসো, এসে কিন্তু ঘুরে যেও এবং এখানে আরও তোমাদের প্যান্ডেল দেখাচ্ছি যে কোথায় ভালো ভালো পুজো হচ্ছে। ব্লগটা তোমরা দেখতে থাকো। ভিউয়ার্স, এখন চলে এসেছি Kanchrapara নবংপুরের প্যান্ডেলের সামনে। এবছর এখানে কি থিম হচ্ছে আজ তোমাদের সেটাই জানাবো। প্যান্ডেলটাও কিন্তু পুরো রাস্তার উপরেই পুজোটা হয়, তোমাদেরকে দেখা যাচ্ছে, তোমরা দেখে নাও। এই Kanchrapara নবাঙ্কুরের দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেলটা কিন্তু অনেকটাই হয়ে গেছে কাজ। এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা ঠিক রাস্তার উপরটাতে হয় এবং মায়ের যে মূর্তি থাকে সেটা কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই তোমরা মায়ের মূর্তিটা দেখতে পারবে। তো এখন সেখানেই যাবো, প্যান্ডেলটা তোমরা দেখে নাও। এটাও কিন্তু পুরো রাস্তার উপরেই, মানে ষোলোরপুরি দুর্গাপুজো ঠাকুর দেখে এই রাস্তা দিয়ে তোমরা সোজা চলে আসলেই তোমরা দেখতে পারবে এই পুজো মণ্ডপটি। দেখো এই রাস্তা দিয়ে সোজা চলে আসলেই তোমরা পৌঁছে যাবে এই পুজো মণ্ডপের সামনে। তো এখানে কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন প্যান্ডেলটা ভেতরে ঢুকছি, প্যান্ডেলটা তোমরা দেখে নাও যে খুব সুন্দর করে সূক্ষ্ম হাতে কিন্তু এখানে খুব কাজ করা হচ্ছে। আর মেন যখন এই প্রবেশপথে ঢুকবে উপরে কিন্তু একটা গণেশ ঠাকুরের এখানে মূর্তিও দেখতে পাচ্ছ রাখা রয়েছে। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর প্যান্ডেল একটা হতে চলেছে। তোমরা কিন্তু একবার কিন্তু এখানে আসবেই, নাহলে কিন্তু মিস করে যাবে। আর দেখতে পাচ্ছ পুরো দেওয়ালটা দিয়ে কিন্তু এখানে ঠাকুর দেবতার ছবিটা দিয়ে কিন্তু এখানে ঘেরানো হচ্ছে। আর উপরটা ঠিক এরম জায়গাতে একটা ঝাড়বাতি হবে I hope, but এখনো পুরোপুরি যেহেতু কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
দেখতে পাচ্ছ এখানের মধ্যে সুতোর মধ্যে চুমকি অভ্র দিয়ে কিন্তু এখানে এই প্যান্ডেলের গায়ে যে দেখতে পাচ্ছ থিমটা এখানে কিন্তু করা হচ্ছে। তো বেশ হাতের কাজের উপরে কিন্তু বেশ জোর দেওয়া হয়েছে এই বছর এখানে থিমের উপরে। ওইটা হচ্ছে মেন প্রবেশপথ, আর এখানটাতেই কিন্তু থাকবে মায়ের মূর্তিটা। দেখতে পাচ্ছ যে স্ট্রাকচারটা কিন্তু করা এখানে হয়ে গেছে। এবং এখন কিন্তু আছি Kanchrapara নবাঙ্কুর দুর্গাপুজো প্যান্ডেলের ভেতরে। এবছর এখানে পুজো কিন্তু খুব ভালো হচ্ছে এবং দেখতে পাচ্ছ কোনো কাজ চলছে, বাট যতটা কাজ এখানে কমপ্লিট হয়েছে এখনই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর কিন্তু ওখানে এবছর পুজো হতে চলেছে। তো একবার কিন্তু এই সময় ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন চলে এসেছি Kanchrapara আরও একটা পুজো মণ্ডপের সামনে। এটা হচ্ছে Kanchrapara মিলননগর। এবছর এখানে থিম হচ্ছে মিশর রহস্য। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজটা কিন্তু এখানে অনেকটাই হয়ে গেছে, তো কাজ এখনো চলছে। এখন ভেতরে যাব, তো চলো দেখা যাক ভেতরটার মধ্যে কি আকর্ষণীয় ব্যাপার থাকছে এবছর। তো এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু এবছর এখানে বানাচ্ছে মিশর রহস্য। তো এখন প্যান্ডেলটার ভেতরে ঢুকছি। তো এখন চলে এসেছি প্যান্ডেলটার ভেতরে। তোমরা দেখতে পাচ্ছ মিশরে ঠিক যেরকম আমরা দেখেছি ইতিহাসের বইয়ের পাতায়, যেরকম ওখানে ঠিক সেরকম আকারেই কিন্তু এখানে প্যান্ডেলটার ভেতরটার মধ্যে কিন্তু হাতের কিন্তু কাজটা করা হয়েছে। যেরকম মমি আছে, মমি স্ট্রাকচার দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেরকমভাবেই কিন্তু এখানে বানানো হয়েছে। তো যখন প্যান্ডেলটা ঠিক পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে যাবে তো বুঝতে পারছো যে কতটা ভালো লাগবে এখানে। আর এখানটার মধ্যে কিন্তু তোমরা একবার কিন্তু এসে ভিজিট করো। আচ্ছা, এখানেও কিন্তু থার্মোকল দিয়ে মমি স্ট্রাকচার কিন্তু এখানে বানানো হয়েছে। এখন প্যান্ডেলটার ভেতরে লাইট অনেকটাই কম আছে, যেহেতু কাজ এখানে চলছে। তো যতটা সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই প্যান্ডেলটার থিমটা কিন্তু হচ্ছে রহস্যময় মিশর। আর ঠাকুরটা কিন্তু ঠিক এখানটা দিয়ে থাকবে। আর পুরোটা আশপাশ দিয়ে ঘিরিয়ে পুরোটা ওই পিরামিডের মতো যেরকম মমি আছে, পুরো মমিটা দিয়েই চারদিকে ঘেরানো থাকবে। উপরটাতে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে পুরোটাই থার্মোকল উপরে কিন্তু এখানে কাজটা করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ মানে হাতের কাজ তো কিছু বলারই নেই এখানে। যখন কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, এখন চলে এসেছি আমি Kanchrapara 53-তে। এবছর এখানে থিম হচ্ছে অ্যানিমা ওয়ার্ল্ড। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু বেশ জোর কদমেই চলছে। এখন প্যান্ডেলটার ভেতরে যাবো এবং তোমাদেরকেও দেখাবো। এটা হচ্ছে Kanchrapara বাগের মোড়। মানে তোমাদেরকে আমি পুরোটা পরপরই দেখাচ্ছি, তোমরা একটার পর একটা প্যান্ডেল দেখবে এবং রাস্তাতে তোমরা যখন আসবে আরো ছোটখাটো অনেক পুজো তোমরা দেখতে পারবে। তো চলো এখন প্যান্ডেলটার ভেতরে যাওয়া যাক। এই বছর এখানে থিম হচ্ছে অ্যানিমা ওয়ার্ল্ড। দেখতে পাচ্ছ এখানে কাজ কিন্তু বেশ জোর কদমেই চলছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ব্যানার লাগিয়ে দিয়েছে এবং ভেতরের মধ্যে কিন্তু এখানে চলছে কাজ বেশ জোর কদমেই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো কাজ চলছে। উপরটার মধ্যে কিন্তু বেড়ার যে বেত সেগুলো দিয়ে কিন্তু পুরো কাজটা চলছে। আর যত সময় মনে হচ্ছে এখানে জায়গায় কিন্তু একটা ঝাড়বাতি থাকবে এখানটার মধ্যে দিয়ে।
দেখো এই দুর্গাপুজোর যে এবছরের যে প্যান্ডেলের থিমটা, এটা কিন্তু বেশ ভালো একটা ভাবনা চিন্তা এখানে করা হয়েছে। কারণ দেখো একটি গাছ একটি জীবন, সেটা আমরা সবাই জানি। বাট এই বছর এখানে যেটা সব থেকে ইউনিক, যেটা সবার থেকে ভালো লাগলো, এখানে কিন্তু যে গাছ কাটলে মানে আমাদের পরিবেশের যে ভারসাম্য যে কীভাবে নষ্ট হয় তার উপরে কিন্তু এখানে কিন্তু কাজ করা হচ্ছে যতটা শুনতে পারলাম। আর লাইট শো তো ভেতরে থাকবে মেন আকর্ষণ, এবং এখানে গোয়া থাকবে এবং গোয়ার ভেতরটা ঠিক যেরকমভাবে ডিজাইন করা হয় ঠিক সেরকম কিন্তু এখানে কাজটা করা হচ্ছে। যখনই কাজটা পুরোপুরি হয়ে যাবে সেটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তোমরা একবার কিন্তু এখানে ভিজিট করে এসে। এখন কিন্তু আছি আমি কাঁচরাপাড়া বাগবর ত্রিপণ্ড পুজো মণ্ডপের ভেতরে। দেখতে পাচ্ছ এবছর এখানে থিম কিন্তু হচ্ছে অ্যানিমা ওয়ার্ল্ড। এখানে কিন্তু একটা ভালো জিনিস নিয়ে কিন্তু থিম করা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে গাছপালা কেটে ফেলার পরে যে ক্ষয়ক্ষতিটা হয় আমাদের পরিবেশে, এখানে কিন্তু সেটা নিয়েই কিন্তু এবছর থিমটা করা হচ্ছে। আর এইখানে মেন আকর্ষণ থাকছে গুহা হবে, মানে গুহার ভেতরটা ঠিক যেরকম হয় সেরকমভাবে এখানে থিমটা ঠিক ফোটানো হচ্ছে এবং তার সাথে লাইটিং শুধু থাকবে। তোমরা এখানে একবার এসো, এসে ঘুরে যেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ।
এখন আমি চলে এসেছি কল্যাণী রথতলাতে। দেখতে পাচ্ছ এই বছরের এখানে প্যান্ডেলের থিম কিন্তু হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। দেখতে পাচ্ছ প্যান্ডেলটার উচ্চতা কিন্তু অনেকটা হয়েছে। এই প্যান্ডেলটা যখন হচ্ছিল তখন আমি সে ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা দেখোনি দেখতে পারবে, তোমরা এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এই নিচ থেকে কিন্তু এরকম এই বাঁশ কাঠের স্ট্রাকচারগুলো কিন্তু উপরে তোলা হচ্ছে একটা দড়ির সাহায্যে বেঁধে। এখন আমি চলে এসেছি কল্যাণী রথতলাতে। এই বছর কিন্তু এখানে দুর্গাপুজোর থিম হচ্ছে আমেরিকায় স্বামী নারায়ণ মন্দির। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। এর আগে আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন কিন্তু এতটা কাজ কমপ্লিট ছিল না। তো যত দিন এগোচ্ছে তত কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু তাড়াতাড়ি করে কমপ্লিট হচ্ছে। তো প্যান্ডেলটার ভেতরে এখন কাজ চলছে, তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর এখানে তোমরা কি করে আসবে সেটাও বলে দিই। তোমরা চাইলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে তোমরা চলে যাবে, কাঁচরাপাড়াতে নামতে পারো বা তোমরা কল্যাণীতেও আসতে পারো। কাঁচরাপাড়াতে নামলে আজকের এই ভিডিওটা যেরকম কাঁচরাপাড়ার উপরে হচ্ছে, মানে সব দুর্গা ঠাকুর নিয়ে, তো তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে তোমরা হাঁটতে হাঁটতে ঘুরতে পারো এবং তার সাথে চাইলে তোমরা টোটো করেও ঘুরতে পারো। তোমরা চাইলে এখানে টোটো করেও চলে আসতে পারো। একটু সামনে দিয়ে দেখাচ্ছি, দেখে নাও। এখানটা দিয়ে কিন্তু হচ্ছে মেন প্রবেশ পথ, এখানে সিঁড়ি করা আছে দেখতে পাচ্ছ। এই সিঁড়িটা দিয়েই কিন্তু তোমাদেরকে ভেতরে ঢুকতে হবে। তো এখন আর ঢুকছি না, এখন যেহেতু কাজ চলছে এর জন্য। আর দেখতে পাচ্ছ উপরটার মধ্যে কিন্তু একটা কালার করা হচ্ছে, এই বাঁশ খুঁটি দিয়ে স্ট্রাকচার কিন্তু ওখানে কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর উপরের যে চূড়াগুলো হচ্ছে মন্দিরের, সেখানের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ ওখানে রঙের কিন্তু কাজ চলছে।
পুরো প্যান্ডেলটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু বড় হচ্ছে। তোমাদেরকে প্যান্ডেলটা একটু সাইড থেকে আমি দেখাচ্ছি। এর কাজটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতেই পারছো কতটা সুন্দর এখানে হবে। আর এইটা হচ্ছে বাইরে বেরোনোর পথ, এটা ছিল প্রবেশ পথ, আর এটা কিন্তু হচ্ছে বাইরে বেরোনোর পথ। দেখতে পাচ্ছ কাজ কিন্তু এখনো বেশ জোর কদমেই চলছে। আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। ভালো সাথে টাটা।